Yo, what's up guys? Assalamu alaikum, that's me Secret Gaming and welcome back to my new awesome video. তো ভাই আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো আমাদের গেমের মধ্যে নতুন ওপি ফিফটিন আপডেট চলে আসছে। ভাই দেখতে দেখতে পুরা কয়েকটা সময় কেটে গেছে আর গেমের মধ্যে কিন্তু অনেক নতুন নতুন ক্যারেক্টার, গান, আবার অনেক কিছু অ্যাড করা হয়েছে, সব দেখবো আমরা আজকের ভিডিওতে। তো ভাই ভিডিওটা লেট করে আপলোড হবে মনে হইতেছে, তো সমস্করম না, চলো চলে যাওয়া যাক আমাদের ম্যাচের মধ্যে। ওকে ভাই এখানে আমাদেরকে দিয়ে দেওয়া আমাদের বারমুডা ম্যাপে, আর আমরা সবসময় মতো মিয়া শক্তি নামতেছি। আর ওইটা এখানে একটা ইমি নামছে বোধ হয়। কিরে ভাই আমরা মিনুজি পেলাম কেমনে? আচ্ছা ভাই হয়তো এবারে এখন গেমে প্লেন থেকে নামলে মিনিজ পাবো। ওয়েট এটা এখানে আছে ভাই, ক্যারেক্টারটা মারছে একটু, এটা শর্ট। কী রে ভাই ক্যারেক্টার দেখুন কাজই করে না, একটু মারবো। ওকে ভাই, ভাই এটা কিছু গান ছিল না? গান তো ছিল, তাও কেন গান দিয়ে মানে একটা মিনুজি মারছিল। আর ভাই ক্যারেক্টারের হিসাব বুঝতেছি না, এই ক্যারেক্টার দেখে আট করে ড্যামেজ দিচ্ছে, আট করে ড্যামেজ দিলে হয় ভাই? কমসে কম তো বিশ করে দেওয়া উচিত ছিল। এটা আর কোনো অ্যাবিলিটি আসে না, এটা শিওর না। আচ্ছা চলো এখন ওইটাকে উপর থেকে নামবে এটা আমি জানি না। আর ভাই এটা ছাড়াও কিন্তু আমাদের প্লেনের মধ্যে অনেক ভালো ভালো ইয়া অ্যাড করছে। আমি প্লেন বলতেছি, আমাদের ম্যাপের মধ্যে আকাশের মধ্যে কিন্তু আরও ভালো ভালো জিনিস অ্যাড করছে, যেখানে মানে প্রত্যেকটা টিমের একটা করে চিহ্ন দেওয়া আছে, ওইগুলা সেই ভাই। ওকে ভাই আমরা এদিকে কোনো জিনিস পাইলাম না। ওয়েট ভাই এটা কি? আরে ভাই এই গান দিতে পারবো ভাই? তাই তো ম্যাচের শুরুতে আমরা পারফেক্ট একটা ভালো গান পেয়ে যাবো। এগুলো বোধহয় লেভেল আপ করা যায় তাই না? আর ভাই যেটা বলছিলাম উপরের দিকে অনেকগুলো ফ্ল্যাগ দেওয়া আছে, ওটা বোধহয় ই স্পোর্টস স্পেশালি করে এটা দেওয়া হয়েছে, কারণ ভাই প্রত্যেকটা টিমের একটা করে ফ্ল্যাগ আছে, আর যখন যে টিমটা মরবে ফ্ল্যাগ চলে যাবে। ওকে ভাই এখানে একটা এনিমি ছিল, হ্যাঁ এই তো। আচ্ছা ভাই এটা যাইতেছে একটু, ভাই এই নতুন গানটা দিয়ে মারতে পারতেছি না, কি দুটো দুটো করে গুলি বেরোতেছে আর একটু পর পর রিলোড আসতেছে, আবার শেষে গিয়ে আরেকটা রিলোড আসতেছে। ভাই ম্যাগাজিন পুরানোর জন্য পুরো একটা রিলোড, এমনি দুটো গুলি মারার পরে একটা রিলোড। ভাই এটাকে চালাবো কীভাবে বুঝতেছি না। আর এই গুলি চালাতে অনেকটাই প্যারা খাইতে হয়, কারণ যদি তোমার পারফেক্টলি প্রথমবারে তোমার হেডশট লাগে তাহলে তোমার লাভ, না হলে একটু প্যারা হয়ে যায়। তো অনেকটা দেখছি ভাই যেটাকে ভালোভাবে চালাতে পারে। ওকে ভাই আমরা চলে এসেছি আমাদের পিকের দিকে। আর ওয়েট এটা একটু ভাই এটা এখানে লুট করতেছিল। ওয়েট ভাই আমাদের পিকের এদিকে তো থাকার কথা। আচ্ছা আমরা আগে লুট করে নিই একটু, আমাদের কাছে কিন্তু মেডিকিট বাগেরা একটু কম আছে, ওইটা নিয়ে নিই। আর আমার যে নতুন গানটা ওটা কিন্তু লেভেল আপও হয় ভাই, এটা লেভেল থ্রি হলে কেমন চলবে আমি ভাবতেছি, ওটা লেভেল থ্রি করবো তারপর চালাবো। আর লেভেল থ্রি বলে এটা কোনো চিপ দিয়ে হয় না, ওইখানে আর টিম চলে এসছে, এটারে একটু শর্ট মারবো। ভাই ক্যারেক্টার তো ছাড়ছে, কোনো কাজ হলো না একটু। ওকে কী রে ভাই আমার কী রে আমরা ওয়াল চলে গেল। ও আচ্ছা ওই ইনিটাও ক্যারেক্টারটা মারছে, তার মানে এই ক্যারেক্টারের কাজ হচ্ছে ওয়াল বন্ধ করে দিবে, মানে ওয়াল ইউজ করতে পারবে, ভালোই তো।
ওকে ভাই, পিকের সাথে একটা প্লেয়ার ছিল কিন্তু এখন তো দেখছি না। ওই তো গ্লোবাল আছে, তার মানে যদি একটু এইম করে মারতে পারি, ক্যারেক্টারটা মারলে বুঝতে পারবো। ও ভাই সামনে আছে। আচ্ছা ভাই বুঝছি, এই ক্যারেক্টারের কাজ তো বুঝতে পারলাম, কারণ এটা দিয়ে এনিমির লোকশনও দেখা যায়, এনিমি দিকে মাল যেখানে থাকে ওই এনিমির লোকশনও দেখা যায়। এটা একটু শর্ট। ওকে ভাই, ক্যারেক্টার খারাপ না, ভালোই আছে, মানে ওভারঅল ভালো আছে।
Take down your
এটা ডিরেক্ট যেটা কাজ ওটা কোনো ভালো না, তবে এটা যে এনিমি লোকেশন দেখায় আবার এনিমিকে গ্লোয়াল অফ করে ওটা ভালো হয়। আরেকটা যাইতেছে একটু, আরে ভাই একটাও দেখি হেডশট লাগে না। আচ্ছা এখান দিয়ে বেরোবে, একটা শট মারবো। ওকে ভাই, এখানে আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। আর এখন আমরা আগে আমাদের মনস্টার ট্রাকটা নিবো, মনস্টার ট্রাক নিয়ে ডিরেক্ট অন্যদিকে যাবো। ওকে ভাই সামনে এই তো আমরা একটু জিগজ্যাগ করে যাবো যাতে গুলিটা না লাগে আমাদের গায়ে। এটা একটা ধাক্কা খাবে কি ওই লেগেছে, নিয়ে আমি একটু শট মারবো। ওকে ভাই, তার গায়ে দুটো হয়ে যায়, গায়ে তুলে অন্য এনিমি খুঁজতে হবে, কারণ ভাই অলরেডি ম্যাচ অনেক একবারে লাস্ট অঞ্চলে চলে আসছে আর এনিমিও কমে গেছে, তাড়াতাড়ি কিল করা লাগবে। ওকে ভাই অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতেছি, এখন দেখি এখানে ফাইট চলছে। এখন ভাই মাত্র তিনটা মানে দুটোই মেলায় ভাই, যেমনি হোক দুটা কিল আমার না লাগবে। এদিকে ছিল না কি রে ভাই, এদিকে তো একটা ছিল বোধ হয় ভাই, এইদিকে তো ফাইটের সাউন্ড পেলাম। এই তো একটু ওকে আচ্ছা ভাই চলো। কিরে ভুইয়া হয়ে গেছে? ও ভাই ভাই এটা তো ই স্পোর্টসের মধ্যে ট্রফি টাইপের, ভুইয়া যে পাবে সেই পাবে এটা। ও, আমি ভাবতে নেই আর একটা এনিমি ছিল, আমি ভাবছি দুটো ছিল। ওকে ভাই তোমরা তো দেখতেই পারলাম ম্যাচে আমার সাথে কী হইলো। ভাই ম্যাচটা ভালো গেছে, ভুইয়াও করতে পারছি। তো লাস্টে যে জিনিসটা আসলো ভাই, এটা তো আমি ভাবতেও পারিনি, এটা সেই লাগছে। মানে আমাদের ই স্পোর্টসে হয় না এরকম যে টিম জিতবে তাকে ট্রফি দেওয়া হয়, এরকম ওইরকম একটা ট্রফি দিছে। আর ভাই আপডেট যেগুলো আসছে ওইগুলো এবারের আপডেটগুলো আমার অনেক ভালো লাগছে, গানের সিস্টেম, ক্যারেক্টার বিট সব কিছু। তোমাদের কেমন লাগছে এটা কমেন্ট জানাবা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে ওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।